ভাই, তুমি কি কারো কোনোদিন উপকার করেছো?
উপকার? আমি বন্ধুর বাইক চুরি করে বিক্রি করে দিয়েছি।
আচ্ছা।
যাতে বন্ধু কোনোদিন অ্যাক্সিডেন্ট না করে। বন্ধুর ফোন চুরি করে বিক্রি করে দিয়েছি, যাতে বন্ধু কোনোদিন মেয়ের চক্করে না।
मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली फैमिली देखती है।
সব সময় হাসি খুশি থাকো, কে বলতে পারে কাল তোমার হয়তো বিয়েই হয়ে গেল।
मेरी बात, हम यहाँ पे क्या कर रहे हैं? हम इनको सपोर्ट करने आते हैं।
কবি বলেছে, যেখানে তোমার সম্মান নেই সেখানে তুমি যেও না। আচ্ছা, তাই বলে কি আমি বাড়িতে থাকবো না?
আমাকে কখনো জিজ্ঞেস করবো না যে তুমি কিসে পড়ো। তুমি জানো না এটা আমি তোমার প্রেমে পড়ি।
শালা একটা সিঙ্গেল মেয়ে খুঁজতে খুঁজতে গোলাপ শুকিয়ে গাঁজা হয়ে গেল।
गाइस, ये आप सबका चांद है।
अच्छा।
और ये मेरा चांद और ये मेरा जला हुआ गांड है।
জানেন কখন খারাপ লাগে? থাক, জানতে হবে না।
কবি বলেছেন, দুজন ভালো মানুষের কখনোই রিলেশন হয় না, একজন ছ্যাঁচড়া হবেই।
तुम बहुत अच्छे हो यार।
তাহলে বিশ টাকা দাও, চকলেট খামু।
ধরো আমার উত্তর হ্যাঁ হলো, তাহলে তোমার প্রশ্ন কি হবে?
চুল পড়ার সমস্যা নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম, গিয়ে দেখি ডাক্তার নিজেই টাকলা।
জীবন যেমনই হোক, কাউকে বুঝতে দেয়া যাবে না।
তুমি যাবে আর একটা আসবে, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে আমি সিঙ্গেল বয়।
লজ্জার কিছু নেই, পছন্দ হলো বলে দাও, আমি পটে যাব।
কষ্ট যখন লিমিট ক্রস করে যায় না ভাই, তখন মানুষ আর কাঁদে না, তখন মানুষ শুধু হাসে, শুধু হাসে।